কিলাব জিন্দাবাদ এই দুনিয়া কাঁপানো স্লোগানটি যেটি পৃথিবীর অন্যতম সারা জাগানো আন্দোলনগুলোতে যুগান্তকারী ভূমিকা রেখেছে আপনি কি তার উৎপত্তি জানেন উনিশশো সালে প্রথম স্লোগানটি দেন সৈয়দ ফজলুল হাসান যিনি মাওলানা হজরত মোহানি নামে উর্দুতে কবিতা এবং গজল রচনা করতেন একাধারে তিনি ছিলেন সেই ব্যক্তি যিনি ভারতের পূর্ণ স্বাধীনতার দাবিতে শোক ছিলেন। তিনি শুধু স্বাধীনতাই নয় তিনি চেয়েছিলেন ন্যায় ও সমতার বিপ্লব এই বিপ্লবী কিন্তু চুপকে চুপকে রাত দিনের মতো দারুণ সব গজল তৈরি করেছিলেন কিন্তু উনিশ সালে তরুণ বিপ্লবী ভগৎ সিং দিল্লির ভগৎ সিং এবং বাটকেশ্বর দত্তই কিন্তু এটাকে স্বাধীনতা সংগ্রামের ঘোষণা হিসেবে ব্যবহার করেন সেই থেকে উপমহাদেশের সকল বিপ্লবকে এমনকি আমাদের জুলাই অভ্যুত্থানকেও উজ্জীবিত করেছে বিপ্লবী নির্মাণ